আসসালামু আলাইকুম, Excel Fx আমি মাসুম পারভেজ আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে খুব ভালো আছেন সবাই। আজ আমরা Excel VBA এর 11 নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। এই পর্বে আমরা ইনপুট বক্স নিয়ে আলোচনা করব। কিভাবে তথ্য ইনপুট দেওয়ার জন্য একটা সিম্পল ইনপুট বক্স ক্রিয়েট করা যায় এবং তা ডিসপ্লে করা যায়, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এরপরে আলোচনা করব কিভাবে এই ইনপুট বক্সটিকে কাস্টমাইজ করা যায় এই বিষয়টা নিয়ে। পাশাপাশি এই ইনপুট বক্সে ইনপুটকৃত ডেটাগুলোকে কিভাবে স্টোর করা যায় এই বিষয়টা নিয়েও আলোচনা করব। কোনো ইনপুট বক্সে ডেটা ইনপুট করার পর ওকে না করে ক্যান্সেল করলে তার কনসিকোয়েন্স কি হতে পারে এই বিষয়টা নিয়েও আলোচনা করব। এবং ফাইনালি ভিন্ন ভিন্ন ডাটা টাইপসের জন্য ইনপুট বক্সের কিছু টেকনিক্যাল ইস্যু নিয়ে আলোচনা করব। তো চলুন আমাদের বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। ইনপুট বক্স হলো ডাটা ইনপুট করার একটি বক্স, যেখানে ডাটা ইনপুট করার মাধ্যমে ডাটাকে স্টোর করা হয়। আমরা এখানে একটা সিম্পল ইনপুট বক্স ক্রিয়েট করে দিতে পারি। তার জন্য আমরা কিবোর্ডে টাইপ করে দিতে পারি ইনপুট বক্স, অথবা কন্ট্রোল স্পেস বার প্রেস করলে ইন্টেলিজেন্স লিস্ট অ্যাক্টিভ হয়। এখান থেকে আমরা লিখে দিতে পারি ইনপুট বক্স। এরপর যদি একটা এক্সট্রা স্পেস প্রেস করা হয় তাহলে ইনপুট বক্সের আর্গুমেন্টগুলো শো করে, যেখানে 7টা আর্গুমেন্ট রয়েছে, যার প্রথমটি হচ্ছে প্রম্পট, এটি হচ্ছে কম্পালসারি আর্গুমেন্ট, এবং বাকি যে 6টি আর্গুমেন্ট রয়েছে এগুলো হচ্ছে অপশনাল আর্গুমেন্ট। প্রম্পট হচ্ছে কিছু ইনস্ট্রাকশন বা কিছু কোশ্চেন যা ইউজার দেখতে পারে এবং সেই মোতাবেক ইনপুট দিতে পারে। কাজেই এখানে আমরা ইনভার্টেড কমার মধ্যে লিখে দেই please type in your name. আমরা প্রম্পট হিসেবে লিখে দিলাম please type in your name. এবারে আমরা এই ইনপুট বক্সটাকে রান করতে চাই, সেজন্য যদি রান বাটনে ক্লিক করা হয় তাহলে দেখুন এখানে একটা ইনপুট বক্স রান হয়, যেখানে প্রম্পট রয়েছে please type in your name. এখন এখানে যদি আমার নাম লেখা হয় মাসুম পারভেজ, তারপর যদি ওকে করা হয় তাহলে ইনপুট বক্সের মাধ্যমে আমার নামটা ইনপুট করা হলো। কিন্তু এই ইনপুট বক্সে এই নামটা কোথায় ইনপুট করা হয়েছে এরকম কোনো লোকেশন ডিফাইন করে দেওয়া হয়নি। এখন আমরা এই লোকেশনটাকে ডিফাইন করব, তার পূর্বে আমরা ইনপুট বক্সটাকে আরেকটু কাস্টমাইজ করে নিতে চাই। এবারে আমরা আমাদের ইনপুট বক্সটাকে আরেকটু কাস্টমাইজ করতে চাই, তবে তার জন্য আমরা ইনপুট বক্সটাকে আবার একটু রান করে আসি। আমরা রান করলাম, তাহলে লক্ষ্য করুন এখানে লেখা রয়েছে মাইক্রোসফট এক্সেল এবং এখানে যে টেক্সট বক্সটা রয়েছে এখানে কোনো কিছুই লেখা নেই। এখন আমাদের এখানে যে মাইক্রোসফট এক্সেল রয়েছে এটাকে পরিবর্তন করে আমরা লিখতে চাই পার্সোনাল ডিটেলস, এবং এখানে একটা ডিফল্ট ভ্যালু লিখতে চাই যেটা কিনা ইন্টার নেম here. আমরা ওকে করলাম। এরপরে এই ইনপুট বক্সের শেষে যদি আমরা একটা কমা প্রেস করি তাহলে লক্ষ্য করুন এখানে আমাদের অপশনাল আর্গুমেন্টগুলো শো করছে, যার মধ্যে প্রথম আর্গুমেন্টটা হচ্ছে টাইটেল। কাজেই এখানে ইনভার্টেড কমা দিয়ে এর মধ্যে যদি আমরা লিখে দেই পার্সোনাল ডিটেলস, তাহলে মাইক্রোসফট এক্সেল যেখানে লেখা ছিল ওই স্থলে পার্সোনাল ডিটেলস এই শব্দটা লেখা আসবে। এরপর আমাদের দ্বিতীয় অপশনাল আর্গুমেন্টটা রয়েছে ডিফল্ট। এখন এখানে যদি ডিফল্ট ভ্যালু হিসেবে আমরা লিখে দেই ইন্টার নেম here, তাহলে যেখানে ব্ল্যাঙ্ক টেক্সট বক্সটা ছিল সেখানে ইন্টার নেম here এই কথাটি লেখা আসবে।
আমরা এই ইনপুট বক্সটাকে এবার একটু রান করে দেখি। আমরা রান করলাম, তাহলে লক্ষ্য করুন এখানে পার্সোনাল ডিটেলস এই কথাটা লেখা আসছে মাইক্রোসফট এক্সেল এর পরিবর্তে, এবং এখানে একটা ডিফল্ট ভ্যালু লেখা আসছে এন্টার নেম here. আমরা এভাবে করেই একটা ইনপুট বক্সে কাস্টমাইজ করতে পারি। এবারে আমরা আমাদের ইনপুট বক্সে ইনপুটকৃত ভ্যালুকে কোনো নির্দিষ্ট স্থানে অ্যাসাইন করতে চাই। ধরা যাক আমরা A1 number সেলে আমাদের ইনপুটকৃত ভ্যালুকে অ্যাসাইন করতে চাই। তার জন্য আমরা এখানে লিখে দিলাম রেঞ্জ a1 dot value equals, তারপর আমাদের ইনপুট বক্সটা লিখতে হবে। এখানে একটা ব্যাপার ভালোভাবে লক্ষণীয়, এখানে ইকুয়ালস চিহ্ন মানে এই অংশটুকু ইকুয়াল টু এই অংশটুকু নয়, বরং ইনপুট বক্সে যে অংশটুকু আমরা লিখতে চাই বা যা লিখতে চাই সেই অংশটুকু অ্যাসাইন করা হচ্ছে A1 number সেলে। এই কোডিংটা দ্বারা এটাই বোঝায়। এখানে ইকুয়ালস আসলে ইকুয়াল চিহ্ন নয়, এটা হচ্ছে একটা অ্যাসাইন অপারেটর। এখন এখানে কিছু সমস্যা রয়েছে। যখন কোনো অ্যাসাইন অপারেটর দেওয়া হবে তখন ইনপুট বক্সের ক্ষেত্রে আর্গুমেন্টগুলোকে প্যারেন্থেসিস দ্বারা ক্লোজ করে দিতে হবে, কিন্তু তা যদি না করা হয়, যদি আমরা ভিন্ন কোনো লাইনে ক্লিক করি তাহলে এরর শো করবে। লক্ষ্য করুন আমরা ভিন্ন কোনো লাইনে ক্লিক করলাম, এখানে লেখা রয়েছে কম্পাইল এরর, অর্থাৎ আমরা কোনো গ্রামাটিক্যাল মিস্টেক করেছি। আর সেই গ্রামাটিক্যাল মিস্টেকটা হচ্ছে আমাদের এখানে ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে। কাজেই আমরা আর্গুমেন্টের শুরুতে ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম এবং আর্গুমেন্টের শেষে ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে দিলাম। এবারে যদি আমরা আমাদের ইনপুট বক্সটাকে রান করি তাহলে লক্ষ্য করুন এখানে আমাদের ইনপুট বক্সটা চলে আসছে। এবার এখানে আমি আমার নাম লিখে দিলাম মাসুম পারভেজ। এরপর যদি ওকে করি অথবা এন্টার প্রেস করি তাহলে লক্ষ্য করুন এখানে আমার নামটা চলে আসছে। লক্ষ্য করুন এখানে মাসুম পারভেজ আমার নামটা চলে আসছে। এভাবে আমরা কোনো নির্দিষ্ট সেলে ইনপুট বক্সের মাধ্যমে কোনো ভ্যালুকে ইনপুট করে সেখানে অ্যাসাইন করে দিতে পারি। আমরা আমাদের ইনপুটকৃত ভ্যালুকে নির্দিষ্ট কোনো সেলে ইনপুট না করে এটাকে ভ্যারিয়েবল হিসেবে ডিফাইন করতে চাই। ভ্যারিয়েবলের ব্যবহার সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি আমার tutorial Excel VBA Bangla part 8.1, 8.2 এবং 9 এই টিউটোরিয়ালগুলোতে। আপনারা এই টিউটোরিয়ালগুলো দেখে আসলে ভেরিয়েবল সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। এবারে আমরা ইনপুটকৃত ভ্যালুকে ভ্যারিয়েবল হিসেবে ডিফাইন করতে চাই। তার জন্য এখানে লিখে দিলাম ডিম, তারপরে ভ্যারিয়েবল হিসেবে লিখে দিলাম your name, এরপরে অ্যাজ আমরা এই ভ্যারিয়েবলটাকে স্ট্রিং হিসেবে ডিফাইন করতে চাই, কাজে লিখে দিলাম স্ট্রিং। এখন লক্ষ্য করুন আমাদের এখানে ইনপুট বক্সের যে আর্গুমেন্টগুলো ছিল এই আর্গুমেন্টগুলোর এখানে যদি একটা কমা প্রেস করা হয় তাহলে লক্ষ্য করুন এখানে আর্গুমেন্টগুলো শো করে অ্যাজ স্ট্রিং, স্ট্রিং হিসেবে শো করে। কাজেই আমরা এখানে ভ্যারিয়েবলটাকে স্ট্রিং হিসেবে ডিফাইন করে দিব। আমরা স্ট্রিং হিসেবে ডিফাইন করে দিলাম। আমাদের এখানকার ডিফল্ট আর্গুমেন্টটা দরকার নেই, আমরা এই অংশটুকু মুছে দিই। এরপরে লক্ষ্য করুন যদি আমরা আমাদের ইনপুটকৃত ভ্যালুকে ভ্যারিয়েবল হিসেবে ডিফাইন করতে চাই সেক্ষেত্রে আমাদের এখানকার যে সেল রেফারেন্সটা রয়েছে এই সেল রেফারেন্সটার পরিবর্তে এখানে লিখে দিতে হবে your name.
কাজেই আমরা লিখে দিলাম your name. এবারে আমাদের ইনপুটকৃত ভ্যালু your name এই ভ্যারিয়েবলের মধ্যে অ্যাসাইন হলো। এখন এটা পরীক্ষা করার জন্য আমরা এখান থেকে ভিউ মেনুতে যাই। ভিউ মেনুতে যাওয়ার পর এখানকার লোকালস উইন্ডো, এই উইন্ডোটাকে অ্যাক্টিভ করে নিই। এবারে আমরা যদি এই কোডটাকে রান করতে চাই তার জন্য আমরা F8 press করলাম, তাহলে কোডটা রান হলো। লক্ষ্য করুন এখানে your name হিসেবে যে ভ্যারিয়েবলটাকে ডিফাইন করা হয়েছিল এখানে ভ্যালু হিসেবে এমটি রয়েছে। আমরা আবার F8 press করলাম, আবার F8 press করি, তারপরে এখানে একটা ভ্যারিয়েবলের নাম দিলাম। যেমন ভ্যারিয়েবল হিসেবে এখানে অ্যাসাইন করলাম আমার নাম মাসুম, তারপরে ওকে করে দিলাম। লক্ষ্য করুন এখানে ভ্যারিয়েবল হিসেবে অ্যাসাইন হয়েছে আমার নামটা অ্যাসাইন হয়েছে, কিন্তু এই নামটা নির্দিষ্ট কোন সেলে বসবে এটা ডিফাইন করা হয়নি। এবারে এই অ্যাসাইনকৃত ভ্যালুটাকে মেসেজ বক্স হিসেবে ডিসপ্লে করতে চাই। কাজেই এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল স্পেস বার প্রেস করে আমরা লিখে দিলাম MSG box. এবার আমরা এখানে প্রম্পট হিসেবে লিখে দিলাম হ্যালো, তারপর একটা স্পেস দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ করে দিয়ে তারপরে অ্যাম্পারস্যান্ড সাইন দিই। এরপরে এখানে আমরা আমাদের ভ্যারিয়েবলটাকে অ্যাসাইন করে দিলাম, লিখলাম your name. এবারে যদি আমরা আমাদের এই কোডটিকে রান করি, আমরা রান করলাম, তারপর এখানে ইনপুট বক্সের মধ্যে আমার নামটা লিখে দিলাম। এরপর যদি এন্টার প্রেস করি তাহলে লক্ষ্য করুন এখানে একটা মেসেজ আসছে হ্যালো মাসুম। আমরা ওকে করলে এই মেসেজ বক্সটা ক্লোজ হয়ে গেল। একজন ইউজারের এই অপরচুনিটিটা অবশ্যই রয়েছে যে একজন ইউজার চাইলে তার ইনপুট বক্সটাকে ক্যান্সেল করতে পারবে। কাজেই যদি ইনপুট বক্সকে ক্যান্সেল করা হয় তাহলে সেক্ষেত্রে কী ঘটতে পারে এই বিষয়টা আমরা দেখি। আমরা F8 press করলাম, লক্ষ্য করুন এখানে এমটি স্ট্রিং শো করছে। আমরা আবার F8 press করলাম, আবার F8 press করি, তাহলে এখানে আমাদের ইনপুট বক্সটা আসলো। এবার আমরা এখানে আমার নাম লিখে দিলাম। এরপরে যদি আমরা এখান থেকে ক্যান্সেল বাটনে ক্লিক করি তাহলে লক্ষ্য করুন এখানে এমটি স্ট্রিংই শো করছে। আমরা যদি your name এখানে কার্সর পয়েন্ট নেই তাহলে লক্ষ্য করুন এখানেও শো করছে এমটি স্ট্রিং। আমরা আবার F8 press করলাম, তাহলে লক্ষ্য করুন আমাদের এখানে এমটি মেসেজ দেখাচ্ছে হ্যালো, এরপরে কোনো নাম নেই। আমরা ওকে করে মেসেজ বক্সটাকে ক্লোজ করে দিলাম। এখন ক্যান্সেল বাটনে ক্লিক না করে যদি ক্রস বাটনে ক্লিক করা হয় তাহলেও একই বিষয় ঘটবে। আমরা এই সাবরুটিনটাকে আবার একটু রান করি। রান করার পরে এখানে আমার নামটা আবার লিখে দিলাম। লিখে দেওয়ার পরে যদি আমরা এখানে ক্রস বাটনে ক্লিক করি তাহলে লক্ষ্য করুন এখানেও সেম মেসেজ দেখাচ্ছে হ্যালো, এরপর আর কোনো কিছু নেই। আমরা এক্ষেত্রে এই বিষয়টা এমনভাবে করতে চাই, যদি আমাদের এমটি স্ট্রিং থাকে তাহলে সেই ক্ষেত্রে অন্য একটা মেসেজ শো করবে, আর যদি এমটি না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে প্রদত্ত মেসেজটাই শো করবে। তার জন্য আমরা সিম্পল if statement উল্লেখ করতে পারি। আমরা লিখলাম ইফ, তারপর আমরা এখানে ভ্যারিয়েবল হিসেবে লিখলাম your name equal to empty, then আমরা এখানে আরেকটা মেসেজ বক্স লিখে দিলাম, আমরা লিখলাম MSG box. এরপরে এখানে প্রম্পট হিসেবে লিখে দিলাম you didn't enter a name, অর্থাৎ যদি আমরা ক্যান্সেল করে দেই বা এমটি স্ট্রিং দেই তাহলে সেক্ষেত্রে শো করবে you didn't enter a name, অন্যথায় আমাদের পূর্বের মেসেজ বক্সটাই শো করবে। কাজে আমরা এখানে লিখে দিলাম এলস, পূর্বের মেসেজ বক্সটা লিখে দিলাম। এরপরে আমরা এখানে আমাদের ইফ স্টেটমেন্টটাকে ক্লোজ করে দিলাম এন্ড if দিয়ে। আমরা এখানে ইনডেন্টিংটাকে একটু সঠিক করে নেই, আমরা এখানে ইনডেন্টিংটাকে সঠিক করে নিলাম।
এবারে যদি আমরা আমাদের এই কোডটাকে রান করি তাহলে লক্ষ্য করুন কি আসে। আমরা রান করলাম, এরপর এখানে আমি আমার নাম লিখে দিলাম। এরপর যদি এন্টার করি তাহলে লক্ষ্য করুন এখানে আসছে হ্যালো মাসুম। এবারে যদি আমরা আবার রান করি, এরপর যদি ক্যান্সেল করে দিই তাহলে লক্ষ্য করুন আমাদের এখানে একটা ভিন্ন মেসেজ বক্স আসছে, যেখানে আসছে you didn't enter a name. কাজেই ক্যান্সেল করার ক্ষেত্রে আমরা এমটি স্ট্রিং না দিয়ে একটা মেসেজ বক্সের মাধ্যমে বিষয়টাকে আরও সুন্দর করে তুলতে পারি। এবারে আমরা আমাদের পুরনো এক্সাম্পল নিয়ে একটু আলোচনা করি, যেটা কিনা কম্পারেটিভলি একটু জটিল। এখানে আমরা ফিল্মের নাম লিখতে চাই বি নাম্বার কলামে, সি নাম্বার কলামে ফিল্মের ডেট লিখতে চাই রিলিজ ডেট, এবং ডি নাম্বার কলামে ফিল্মের লেন্থ লিখতে চাই। তার জন্য আমরা ছোট সাবরুটিন ক্রিয়েট করে রেখেছি, যেখানে ফিল্ম নেম এটাকে স্ট্রিং ভেরিয়েবল হিসেবে অ্যাসাইন করা হয়েছে এবং এরপরে এই ফিল্মের নামটা কোনো ইনপুট বক্সে ইনপুটকৃত ভ্যালুর সাহায্যে অ্যাসাইন করা হবে। এরপরে যে ভেরিয়েবলটার মধ্যে ফিল্মের নামটা অ্যাসাইন করা হলো, এই ভেরিয়েবলটা বি নাম্বার কলামের সর্বশেষ নাম্বার সেলের মধ্যে ইনসার্ট হবে। আমরা এভাবে করেই সাবরুটিনটি ক্রিয়েট করেছি। এখন এখানে আমরা শুধুমাত্র ফিল্মের নামটা লিখে রেখেছি। এবারে আমরা ফিল্ম ডেটটাকে ভেরিয়েবল হিসেবে অ্যাসাইন করব। তার জন্য আমরা লিখলাম ডিম, তারপরে লিখলাম ফিল্ম ডেট অ্যাজ ডেট। এখন ফিল্ম ডেটটাকে একটা ইনপুট বক্সের মাধ্যমে আমরা এন্টার করাতে চাই, সেজন্য আমরা এখানে লিখলাম ফিল্ম ডেট, এরপরে ইকুয়াল টু দিয়ে লিখি ইনপুট বক্স, এরপর রাউন্ড ব্র্যাকেট ইনভার্টেড কমা দিয়ে লিখি type in the release date. লক্ষ্য করুন ইনপুট বক্সের প্রম্পটটাকে আমরা লিখেছি type in the release date. এরপরে দেখুন ইনপুট বক্সের যতগুলো আর্গুমেন্ট রয়েছে সেগুলো সব কিছু স্ট্রিং হিসেবে রয়েছে। এখানে সবশেষে দেখুন লেখা রয়েছে অ্যাজ স্ট্রিং, কিন্তু আমরা ফিল্ম ডেট এটাকে ডেট হিসেবে অ্যাসাইন করেছি। যদিও বা এখানকার আর্গুমেন্টগুলো স্ট্রিং হিসেবে রয়েছে এবং আমরা ভেরিয়েবলটাকে ডেট হিসেবে অ্যাসাইন করেছি, তথাপিও আমরা যদি কোনো ডেটকে ইনসার্ট করি তাহলে সেক্ষেত্রে এটা ডেটে কনভার্ট হয়ে যাবে স্ট্রিং না থেকে। কারণ Excel VBA এর মধ্যে একটা ফিচার রয়েছে যেটা হচ্ছে ইমপ্লিসিট ডেটা টাইপ কনভার্সন, যার অর্থ অন্তর্নিহিত ডেটা ধরনের রূপান্তর। এর কারণেই কোনো ডেটকে স্ট্রিং হিসেবে লিখলেও সেটা ডেটে কনভার্ট হয়ে যাবে। আমরা এখানে রাউন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে ক্লোজ করে দিলাম। এখন ফিল্ম ডেটটাকে আমরা সি নাম্বার কলামে বসানোর জন্য আমরা এখানে কোডটাকে লিখে ফেলি। লিখলাম active cell dot offset round bracket 0, 1 round bracket close dot value equal to film date. এবার আমরা ফিল্ম লেন্থটাকে ভেরিয়েবল হিসেবে অ্যাসাইন করতে চাই, তার জন্য আমরা এখানে লিখলাম ডিম, তারপর লিখলাম ফিল্ম লেন্থ অ্যাজ ইন্টেজার। এরপর আমরা এই কোডটুকে আবার কপি করে নেই, এখান থেকে এই পর্যন্ত এই কোডটুকুকে আমরা কপি করে নিলাম, তারপরে এখানে পেস্ট করে দেই। এরপরে এখানে ফিল্ম ডেট, এখানে আমরা ফিল্ম লেন্থ লিখে ফেলি, আমরা লিখলাম ফিল্ম লেন্থ। এরপরে টাইপ ইন the release ডেটের জায়গায় আমরা এখানে লিখে ফেলি লেন্থ।
এরপরে এই লেন্থটাকে ডি নাম্বার কলামে বসানোর জন্য আমরা এই অংশটুকুকে আবার কপি করলাম, এরপরে এখানে পেস্ট করে দেই। এরপরে এখানে একটা কলাম ডানে নিতে চাই, তার জন্য এখানে আমরা কলাম নাম্বার দিলাম 2 এবং এখানে ফিল্ম ডেট না লিখে এখানে আমরা লিখলাম ফিল্ম লেন্থ। এবারে আমাদের লিখিত কোডটাকে আমরা রান করাতে চাই, তার জন্য কিবোর্ড থেকে F8 press করি। F8 press করে লক্ষ্য করুন এখানে আমাদের লোকালস উইন্ডোতে ভেরিয়েবলগুলোর নাম শো করছে, যেখানে ফিল্ম নেম এমটি স্ট্রিং রয়েছে এবং ফিল্ম ডেট এখানে কোনো ডেট শো করেনি এবং ফিল্ম লেন্থও এখানে কোনো কিছু শো করেনি। আমরা আবার F8 press করলাম। এবার যদি আবার F8 press করি তাহলে আমাদের একটা ফিল্মের নাম লিখতে বলবে। আমরা এখানে ফিল্মের নাম হিসেবে লিখে দিলাম গ্রাভিটি। এরপর যদি ওকে করি তাহলে ফিল্মের নাম এখানে ইনপুট হয়ে গেল। লক্ষ্য করুন এখানে লোকালস উইন্ডোতে ফিল্মের নাম শো করছে গ্রাভিটি। এরপরে আবার F8 press করলাম। এখানে type in the release date, এখানে ডেট লিখতে হবে। এখানে ডেটটিকে এমনভাবে লিখতে হবে যাতে এটাকে ডেট হিসেবে চেনা যায়। যদি আমরা এলোমেলো কোনো শব্দ লিখে দিই তাহলে এখানে এটাকে ডেট হিসেবে চেনা যাবে না, যে কারণে এটিকে কনভার্ট করাও সম্ভব হবে না। কাজেই আমাদের এখানে এমনভাবে লিখতে হবে যেটা ডেট হিসেবে বোঝা যায়। কাজে আমরা এখানে লিখে দিলাম 8 Nov 2013, তাহলে এটিকে ডেট হিসেবে বোঝা যাবে। এরপর আমরা ওকে করলাম। এবারে দেখুন এখানে ফিল্ম ডেট 8 নভেম্বর 2013 এটি শো করছে। আমরা আবার F8 press করলাম। তারপরে এখানে ফিল্মের লেন্থটি দিতে হবে এবং এটি দিতে হবে একটা ইন্টিজার ভ্যালু। এখানে অন্য কোনো ভ্যালু দিলে হবে না যেটা ইন্টিজার নয়। কাজে এখানে আমরা একটা ইন্টিজার ভ্যালু দিয়ে দিলাম 90। এরপর যদি ওকে করি তাহলে আমাদের ফিল্ম লেন্থ এটা 90 হিসাবে অ্যাসাইন করা হলো। এরপর যথারীতি F8 press করলে আমাদের ইনপুটকৃত ভ্যালুগুলো যথাস্থানে ইনপুট হয়ে যাবে। আমরা F8 press করছি, আবার F8 press করলে আমাদের সাবরুটিনটি কমপ্লিট হলো। আমরা যদি এক্সেলে সুইচ ব্যাক করি তাহলে লক্ষ্য করুন এখানে আমাদের গ্রাভিটি 8 নভেম্বর এবং এখানে ফিল্ম লেন্থ 90 মিনিটস এটি শো করছে। কাজেই এভাবে আমরা ভ্যারিয়েবলকে অ্যাসাইন করার মাধ্যমে আমাদের ইনপুটকৃত ভ্যালুগুলোকে যথাস্থানে ইনপুট করে দিতে পারি। এতক্ষণ আমরা দেখলাম আমাদের ইনপুটকৃত ভ্যালুগুলোকে ভিন্ন ভিন্ন ডাটা টাইপে কনভার্ট করে কিভাবে যথাস্থানে বসানো যায় সেই বিষয়টি। কিন্তু আমরা যদি ডেটাগুলোকে ইনপুট করার পরিবর্তে সেখানে এমটি স্ট্রিং বসাই বা ইনপুট বক্সটিকে ক্যান্সেল করে দেই তাহলে সেখানে কি ঘটবে? লক্ষ্য করুন এখানে ফিল্ম নেমটিকে আমরা স্ট্রিং হিসেবে ডিফাইন করেছি এবং ফিল্ম ডেটকে ডিফাইন করেছিলাম ডেট হিসেবে এবং লেন্থকে ডিফাইন করেছিলাম ইন্টিজার হিসেবে। কিন্তু আমাদের ইনপুট বক্সের প্রত্যেকটা আর্গুমেন্ট রয়েছে স্ট্রিং হিসেবে। এখন আমরা যদি F8 press করি এবং তারপরে ইনপুট বক্সটিকে যদি আমরা ওকে না করে এখানে ক্যান্সেল করে দিই তাহলে ফিল্ম নেমের ক্ষেত্রে কোনো পরিবর্তন দেখা দিচ্ছে না। আমরা যদি আবার F8 press করি তারপরে যদি ক্যান্সেল করে দিই তাহলে এখানে ইরর শো করবে। লক্ষ্য করুন এখানে রান টাইম ইরর শো করছে, টাইপ মিসম্যাচ, অর্থাৎ আমরা যে এমটি স্ট্রিংটি বসিয়েছি সেটা ডাটা টাইপের সাথে ম্যাচ করছে না। ফিল্ম লেন্থের ক্ষেত্রেও ঠিক একই ঘটনাই ঘটবে। আমরা এন্ড বাটনে ক্লিক করে সাবরুটিনটাকে রিসেট করে দিলাম।
এখন এই সকল সমস্যা সমাধানের জন্য আমাদের কিছু বিকল্প সলিউশন প্রয়োজন, অর্থাৎ এক্সপ্লিসিটলি ডাটা টাইপসটাকে কনভার্ট করা প্রয়োজন। আমরা দেখলাম ইনপুট বক্সের এমটি ইনপুটের ক্ষেত্রে স্ট্রিং ছাড়া বাকি ডাটা টাইপসগুলো এরর শো করছে, অর্থাৎ ডাটা টাইপস মিসম্যাচ শো করছে। এই সমস্যার সমাধানকল্পে আমরা ফিল্ম ডেট এই ভেরিয়েবলটি নিয়ে কাজ করতে পারি। আশা করি তাতেই বাকি কনভার্সনগুলো বোঝা যাবে। আমরা এখানে ডেট ভেরিয়েবলটিকে আর একটি ভেরিয়েবল দ্বারা ডিফাইন করলাম। ধরা যাক এখানে আমরা ফিল্ম ডেটটিকে প্রথমে স্ট্রিং ভেরিয়েবল হিসেবে ডিফাইন করব। সেজন্য আমরা এখানে লিখি str film date as string, এবং এখানে যে ফিল্ম ডেটটাকে ডেট হিসেবে দেখিয়েছিলাম এটাকে আমরা লিখে দিই dat film date as date, অর্থাৎ আমরা str film ডেটটাকে স্ট্রিং হিসেবে ডিফাইন করছি এবং dat film ডেটটাকে আমরা ডেট হিসেবে ডিফাইন করছি। এখন আমরা ইনপুট বক্সে যে ডেটটাকে ইনপুট করতে চাই সেটিকে স্ট্রিং হিসেবে ইনপুট করতে চাই, কাজেই আমরা এখানে লিখে দিই str film date, এটাকে আমরা ইনপুট বক্সে ইনপুট করতে চাই। সেক্ষেত্রে যদি একটা এমটি স্ট্রিং ইনপুট করা হয় তাহলে একটি মেসেজ বক্স শো করবে এবং সাবরুটিনটিকে ক্লোজ করে দিবে। কাজেই এখানে আমরা একটা সিম্পলি if statement লিখে দিলাম। আমরা লিখলাম if str film date equal to empty string, then একটা মেসেজ বক্স লিখি। আমরা লিখলাম msg box, এরপরে প্রম্পট হিসেবে লিখি you didn't enter a valid date, অর্থাৎ ডেটকে যখন স্ট্রিং হিসেবে বসানো হবে সেটা যদি এমটি হয় তাহলে সেখানে শো করবে you didn't enter a valid date, আর তা যদি না হয় তাহলে সেখানে সাবরুটিনটাকে এক্সিট করে দিবে। কাজে আমরা লিখলাম এক্সিট সাব। এরপর আমরা ইফ স্টেটমেন্টটাকে ক্লোজ করে দিই, লিখলাম এন্ড if. এখন এ তো গেল যদি এমটি স্ট্রিং হয় তাহলে সেক্ষেত্রে কি হবে সেটি, কিন্তু যদি ডেট বসানো হয় তাহলে সেক্ষেত্রে কনভার্টটা কীভাবে হবে? তার জন্য আমরা এখানে লিখি dat film date equal to, এরপর ইন্টেলিজেন্স লিস্টটাকে নিয়ে আসি। এরপর যদি আমরা সি লিখি, এই সি দ্বারা বোঝা যায় কনভার্সন, অর্থাৎ আমরা যদি এখান থেকে সি ডেট সিলেক্ট করে দেই এর অর্থ বোঝাবে আমরা ডেটটাকে কনভার্ট করতে চাই। এখন আমরা কোন ডেটটাকে কনভার্ট করতে চাই? আমরা যে স্ট্রিং ডেটটাকে লিখেছিলাম এই স্ট্রিং ডেটটাকে আমরা কনভার্ট করতে চাই। কাজে আমরা লিখি স্ট্রিং ফিল্ম ডেট, এটাকে আমরা কনভার্ট করব। সুতরাং সি ডেট এটি দ্বারা বোঝায় স্ট্রিং ভ্যারিয়েবলটিকে ডেট ভ্যারিয়েবলে কনভার্ট করা হলো। এখন এই কনভার্ট করার পরে আমরা কনভার্টকৃত ভ্যালুটিকে ডেট হিসেবে দেখাতে চাই। তার জন্য এখানে যে ফিল্ম ডেটটা রয়েছে এর আগে আমরা লিখে দিলাম DAT film date.
এবারে আমরা আমাদের সাবরুটিনটাকে রান করব। তার জন্য কিবোর্ডে F8 press করলে আমাদের সাবরুটিনটি রান হবে। লক্ষ্য করুন এখানে লোকালস উইন্ডো শো করছে, এখানে film name, str film date এগুলো এমটি স্ট্রিং শো করছে এবং এখানে টাইপস হিসেবে শো করছে স্ট্রিং এবং এখানে DAT film date এটাকে ডেট হিসেবে শো করছে এবং এখানে টাইপ রয়েছে ডেট। আমরা F8 press করে যাই, আবার F8 press করি। আমরা এখানে একটা ফিল্মের নাম লিখলাম, সেমভাবে আমরা এখানে লিখলাম গ্রাভিটি, তারপরে ওকে করলাম। এরপরে আবার F8 press করি, এখানে আমরা লিখলাম 8 Nov 2013, এরপর আমরা আবার ওকে করলাম। লক্ষ্য করুন এখানে str film date 8 Nov 2013 হিসেবে ইনপুট হয়েছে, অর্থাৎ আমরা যেভাবে লিখেছিলাম ঠিক সেভাবে ইনপুট হয়েছে, এটিকে ডেট হিসেবে কনভার্ট করা হয়নি। এবারে আমাদের এই ইফ স্টেটমেন্টের ক্ষেত্রে দেখা যাক, যেহেতু আমরা কোনো এমটি স্ট্রিং দেইনি কাজেই ইফ স্টেটমেন্টটা এক্ষেত্রে স্কিপ করে যাবে। আমরা প্রেস করলাম F8, তাহলে ইফ স্টেটমেন্টটা এখানে স্কিপ করে গেল। আমরা আবার F8 press করলাম। এবার এখানে লক্ষ্য করুন এখানে আমাদের str film date আমরা যেটা লিখেছিলাম 8 Nov 2013, এটিকে কনভার্ট করে ফেলবে ডেট ডেটা টাইপসে। কাজে আমরা এখানে লক্ষ্য করুন এখানে DAT film date এখানে কোনো ডেট হিসেবে নেই। আমরা যদি F8 press করি তাহলে এখানে লক্ষ্য করুন 8 নভেম্বর 2013 এই হিসেবে ডেটটি শো করছে। আমরা আবার F8 press করলাম, এরপরে এখানে ফিল্ম লেন্থ লিখে দিলাম 90 মিনিটস, তারপর এন্টার করি। এরপরে যথারীতি F8 press করলে আমাদের ডাটাগুলো যথাস্থানে স্টোর হয়ে যাবে। আমরা F8 press করলাম, তারপর যদি আমরা একটু এক্সেলে সুইচ ব্যাক করি, লক্ষ্য করুন এখানে গ্রাভিটি 8 নভেম্বর 2013 এবং এখানে লেন্থ 90 মিনিটস এটি শো করছে, অর্থাৎ আমাদের ডাটা টাইপসটাকে সঠিকভাবে কনভার্ট করা গিয়েছে। এবারে লক্ষ্য করুন যদি আমরা এটিকে আবার রান করি, আমরা রান করলাম, এরপর এখানে ফিল্ম নেম হিসেবে সেমভাবে আমরা লিখে দিলাম গ্রাভিটি, এরপর এন্টার করলাম, এরপরে রিলিজ ডেট এখানে কোনো ডেট না লিখে এটাকে ক্যান্সেল করে দিলাম, তাহলে আমাদের সাবরুটিনটি এক্সিট হয়ে গেল এবং এখানে লেখা আসছে you didn't enter a valid date, অর্থাৎ এখানে কোনো ইরর না এসে তার পরিবর্তে একটা মেসেজ আসছে you didn't enter a valid date. এভাবে ফোর্সলি আমাদের ইনপুটকৃত ডেটাগুলোকে একটা টাইপ থেকে আরেকটা টাইপে আমরা কনভার্ট করতে পারি। ইনপুট বক্স নিয়ে আমার টিউটোরিয়ালটি আজ এই পর্যন্ত। যদি আমার টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগে তাহলে আমার টিউটোরিয়ালটি আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন এবং আরও প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য চোখ রাখুন www.youtube.com/excelfx। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার টিউটোরিয়ালটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।